এই হচ্ছে আমাদের হোটেলের রুমটা, ভীষণ সুন্দর। আমি তো কল্পনাও করতে পারিনি যে এত সুন্দর রুম পাবো। সত্যি সাগর সঙ্গমের প্রথমবার এলাম সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে, তো এত সুন্দর যে রুমটা পাবো। দেখুন বাথরুমটাও কত বড়, বেশ বড় সড়ো। আর এখানে হচ্ছে মিরর আছে, এখানেও বেশ অনেকটা স্পেস আছে, একটা টি টেবিল আছে, এখানে ড্রেস হ্যাঙ্গিং করার জন্য জায়গাও করা আছে। এদিকে এদিকে কিছু নেই, একটা ডাবল বেড আছে, একটা সিঙ্গেল বেড আছে, কিন্তু সিঙ্গেল বেডটাও বেশ বড়, যথেষ্ট বড়। এখানেও ভালোভাবে দুজন শুতে পারবে। আর অসাধারণ হচ্ছে ব্যালকনিটা, ব্যালকনিটাও কিন্তু অসাধারণ। ও গোপু কি ব্যালকনি ঘুরতে এসছে?
এখানে একটা কাঁকড়া আছে জানো? হ্যাঁ জানো এখানে দুটো কাঁকড়া আছে।
খুব সুন্দর, এত বড় স্পেস। হুম।
বলো, এটা বলো।